নিয়ে চলে আসলাম প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নিয়ে। দেখতে পাচ্ছি আজ হচ্ছে 14 তারিখ শনিবার। মূলত বেশ কয়েকটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি বের হতে চলেছে এবং বেশ কয়েকটি সরকারি চাকরির আবেদন শুরু হয়ে গিয়েছে। তো কোন কোন চাকরির আবেদন শুরু হতে চলেছে এবং কোন কোন চাকরির আবেদন শুরু হয়ে গিয়েছে সেটা আমরা দেখব এই ভিডিওতে। এবং যারা সরকারি চাকরি নেওয়ার খুব ইচ্ছুক বা যাদের খুব স্বপ্ন তাদের জন্য বলে রাখি যে ভিডিও শেষে একটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, অর্থাৎ বলতে গেলে আপনাদের আশা করি অনেকটা সাহায্য হবে। তাই আপনাদের সাহায্যের আমরা কিন্তু এই ভিডিওটি লাস্টে একটি কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যেটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্ক, ফায়ার অপারেটর, আইডিও পদে 2000 শূন্য পদের পূরণ করা হবে। অর্থাৎ এই সব পদগুলিতে শূন্য পদ রয়েছে এবং এগুলি পূরণ করা হবে। যেটা বলা হয়েছে যে ক্লার্কশিপ পদে 8500 শূন্যপদ রয়েছে, ফায়ার অপারেটর পদে 1000 শূন্যপদ রয়েছে এবং আইডিও পদে 100 শূন্যপদ রয়েছে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা এই যে এমভিআই পদে 60টি শূন্যপদের কথা বলা হয়েছে। তো এইসব পদে এখনও আবেদন শুরু হয়নি এবং এইসব পদে এখন মূলত শূন্যপদ শুধু জানানো হয়েছে, এখনও পর্যন্ত তাদের এখনও ডেট বলা হয়নি। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে কলকাতা মেট্রো রেলে 128 অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে মাধ্যমিক পাস এবং আইটিআই থেকে যারা পাস করেছেন, অর্থাৎ যারা কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর নিয়ে পাশ করেছেন মাধ্যমিকে, এবং ছেলেরা শুধু এখানে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে আইটিআই থেকে যারা মানে পাশ করেছেন এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে, ফিটার থেকে ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, মেশিনিস্ট ট্রেড এইসব পদে যাদের সার্টিফিকেট রয়েছে তারা মূলত আবেদন করতে পারবেন। যেটা বলা হয়েছে যে ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। বয়স হতে হবে 22/1/2024-25 হিসাবে 15 থেকে 24 বছরের মধ্যে, তপশিলি 5 বছর, ওবিসি 3 বছর, শারীরিক প্রতিবন্ধী হলে 10 বছর ছাড় পাবেন। এছাড়া বলা হয়েছে কোন ট্রেডে কয়টি শূন্যপদ রয়েছে সেটা এখানে বিস্তারিত জানানো হয়েছে, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন এবং জানতে পারবেন। তো আমরা ভিডিও শেষে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই দেখবেন। এবং যেটা বলা হয়েছে এখানে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিস পরীক্ষার মাধ্যমে অডিট ও অ্যাকাউন্টস অফিসার নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ সরকার West Bengal audit and accounts service এ কাজের জন্য কিছু ছেলেমেয়ে নেওয়া হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ডেপুটি সেক্রেটারি 7 ডিসেম্বর এই সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে জানান যে 2025 সালে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিস পরীক্ষার জন্য দরখাস্ত শুরু করা হবে মূলত শীঘ্রই, এখন শুরু হয়নি। এবং বলা হয়েছে যেসব শিক্ষাগত বয়সের কথা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা যে কমার্স শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, চার্টস অ্যান্ড কাস্ট অ্যাকাউন্টেন্টস কোর্সের পাসরা আবেদন করতে পারবেন এবং MBA PGDS finance course যারা পাশ করেছে পাসরাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন, যদিও এখন আবেদন শুরু হয়নি। এরপর দেখতে পাচ্ছি আমরা যে প্রতিরক্ষা সংস্থায় 50 জন লোককে নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এদিকে যে অটোনার্স ফ্যাক্টরিতে 723 জন ট্রেডসম্যান ও ফায়ারম্যান নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে সেকেন্দ্রাবাদ, যেটা বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন ইউনিট বা ডিপোতে কাজের জন্য tradesman, man, junior officer, assistant, MTL, civil motor driver ও ফায়ারম্যান পদে 723 জন লোক নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে বলা হয়েছে যে ট্রেডসম্যান মোট মাধ্যমিক পাস ছেলেমেয়েরা যোগ্য। আইটিআই থেকে যে কোনো ট্রেডে পাস হলে আরও ভালো হয়। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। কেন্দ্র সংস্থায় 223 অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। Kolkata RITES limited trade apprentice, diploma apprentice ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসেবে 223 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস মাধ্যমিক পাস হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর যে দেখতে পাচ্ছি আমরা যে ওবিসি সার্টিফিকেট মামলায় পরবর্তী শুনানি হচ্ছে 7ই জানুয়ারিতে। এছাড়াও এখানে বলা হয়েছে কেন্দ্র সংস্থায় 22 ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। বলা হয়েছে কেন্দ্র সরকারের অধীনে সংস্থায় Power Grid Corporation of India Limited ট্রেডে ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স পদে নিয়োগ করা হবে। এবং এখানে বলা হয়েছে 110 জন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে Mumbai General Insurance Corporation of India অফিসে পদে 110 জন লোক নেওয়া হবে। কারা কোন পদে যোগ্য এখানে আরও বিস্তারিত জানানো হয়েছে। তো বিস্তারিত সম্পূর্ণভাবে জানতে গেলে অবশ্যই আমাদের Telegram গ্রুপে জয়েন করবেন। সেখান থেকে আপনারা এই ভিডিওর আগে কিন্তু আপনারা প্রতিদিন ওখানেই আপনারা কিন্তু আপডেটগুলো নিয়মিত পাবেন। এছাড়া যেটা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে 76 জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে সুপ্রিম কোর্টে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে 76 জন লোক নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে বলা হয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটের ইংরেজিতে শর্ট হ্যান্ড মিনিটে অত্যন্ত 110টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং মিনিটে অন্তত 40টি শব্দ তোলার গতি থাকতে হবে। বেসিক পে 47,000 টাকা। যেটা আমরা বলতে চাইছি আপনাদেরকে যে আমরা যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে জানতে চাইলে অবশ্যই আমাদের Telegram এর গ্রুপে জয়েন করবেন, সেখান থেকে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। এবং যেটা বলছিলাম যে ভিডিও দেওয়ার আগে কিন্তু আমরা ওখানে আপডেট দিয়ে থাকি, তো অবশ্যই আপনারা চাইলে সেখানে কিন্তু জয়েন হতে পারেন। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা কিন্তু Telegram এ জয়েন হতে পারবেন। এবং যেটা বলা হয়েছে যে ওখানে আরও কিন্তু আদার্স আরও গুরুত্বপূর্ণ বিষয়ে আপডেট দেওয়া হয়, শুধুমাত্র যে প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপারের বিষয়ে আপডেট দেওয়া হয় তা কিন্তু না, আরও বিভিন্ন রকমের সরকারি বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং বিভিন্ন রকমের সরকারি চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়। তো চাইলে আপনারা কিন্তু নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে চাইলে কিন্তু আপনারা জয়েন হতে পারেন আমাদের Telegram গ্রুপে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।